Out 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 out
খালি ছয় হবে, ছয়।
out out
Out out out out out out out out.
out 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 out.
আর কি ব্যাটটা না একেবারে।
মাঠ বেশি বড় হয়ে গেছে।
ও মা গো, মা গো,
ভালো বল হচ্ছে, ভালো বল হচ্ছে। ভাবি ভাবি ভাবি, যে লাইনে বল করতেছে এই লাইনে বল করতে হবে। খালি আপনার হাতের উপর বল দিবে। আমরা ভাবিদের পক্ষে। ভাবি
ভাবি
ভালো বোলিং হচ্ছে, ভালো বোলিং হচ্ছে। এই যে তানিয়া ব্যাটিং করে ফোর হবে, শেষ। ফোর হবে, ফোর হবে, প্রথম বলেই ফোর। এক ছয় মারে একটা ফোর খাওয়াবো।
মনিরা বয়স
ফোর হবে, ফোর হবে।
এই যে
এই যে সমস্যা নাই, সমস্যা নাই। ওরে বলের স্পিড রে, পা ভাঙ গেছে। ফোর হবে, ফোর হবে, অফ সাইডে মারেন, অফ সাইডে ফোর হবে। ওরে স্পিড শোয়েব আখতার।
ও
কয়বারে খেলা, কয়বার গেছে, গেছে কয়টা?
পাঁচ ওভারে খেলা
এতক্ষণ তো শেষ হয়ে দেওয়ার কথা। ওরা কি সাত আট বলে ওভার দিতেছে নাকি?
হয়ে গেছে তো। আবার ফুটে, আবার চেয়ার আপ, চেয়ার আপ,
আমার কঠিন খেলাইছে আজকে, ব্যাটিংও সেই, হ্যাঁ বোলিংও সেই।
এই ফুটে দিল না আবার তাড়াতাড়ি। আবার
নিছি নিছি ভাই, নিছি, নিয়ে রাখছি তো। হ্যাঁ, বল করতেছে, আউট করতেছে।
শোনেন, আজকে ফোন ফোকাস হচ্ছে বলার, বলার ভালো রানও করছে, বোলিং করতেছে।
Man of the match.
Hmm, man of the match. আরে ক্যাচ, চার চার
Four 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 four, আবার গুড ব্যাটিং। চার হইছে আপা। খালি পিছনে চার হবে,
ফোর দিছে।
হ্যাঁ চার হয়েছে।
হ্যাঁ সামনে হবে না, হবে হবে। এই যে এখন দেখেন,
নো বল ছয়, নো বল ছয়। আরে আল্লাহ, নো বলে ছয়,
ছয় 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 ছয়, তানিয়া আপু ছয় হইছে।
নো বলে ছয় মেরে দিয়েছে। কোপ
তানিয়া আপু খেলা জিততেই হবে, জিততেই হবে।
ভালো বানাই দিতেছে।
ফিরিট, আবার ফিরিট।
ফিরিট আছে, ফিরিট।
তানিয়া আপু ফিট ফিট, আউট নাই, আউট নাই, আইগে যা মারেন, আইগে যা,
হে ব্যাট আগে টান,
একটু সামনে আইগে যা মারলে। এটা তো ফ্রি, আউট ছিল না।
দেখলো রোকন ভাই আগে নামিয়ে গেল মাঠে, তার এক মুসিবত।
ঝামেলা। হ্যাঁ রাইট,
ওয়াইডে চাই। আস্তে আস্তে আস্তে
ড্রোনটা দিয়ে উড়াই নিত, ড্রোন দিয়ে শট নিতে আরো ভালো হইতো।
ভাবি আজকে পুষ্পা ব্যাটিং করছেন,
ড্রোন দিয়ে উড়াইলে ভালো হইতো।
ব্যাট জায়গাই রাখেন আগে ভাই।
আউট সাবান আপন
ও শেষ জিততে গেছে।
খেলা হবে না।
প্রথম বলে আউট হয়ে যাবেন দুই হাজার টাকা বকশিস হবে।
আগে আউট হোক, আগে আউট হোক, না আগে আউট হোক, আউট হোক আগে।
রিপোর্টাররা জিতে গেছে না?
টাকা দেন।